আজকে আমার বার্থডে উপলক্ষে সব আইছে ঘরে, তো তারারে এখন আমি স্প্রাইট নিয়ে দিলাম।
তো তান স্টাফ সবাই গেছেন গিয়ে, আর আমি এদিকে স্প্রাইট রেডি করে রাখছি, তারা নিয়ে দিব। আর আজকে সব কিছু হোটেল থেকে আনা হয়ে গেছে গিয়া। আজকে এখানে আছে চিকেন আর চিকেন বিরিয়ানি, চিকেন কারি। তারপরে দেখো এদিকে সব মশলা মশলা সব কিছু আমি বাইর করিয়া ট্রের মধ্যে লইয়া রাখি দিছি। আর স্লাটের মধ্যে আছে শসা আর পেঁয়াজ। তো ঘরে কিচ্ছু বানানো হয়েছে না, সব কিছু হোটেল থেকে অর্ডার করে আনি লাইছি। আর তারা আইব যখন তখন সবরে দিলাই, এর লাগে সব বাইর করে রেডি করে রাখছি।
দেখি আছে দেখাই
তো কেক আনা হয়ে গেছে, কেকও রেডি করা হয়ে গেছে গিয়ে। একটা আমার হাজবেন্ডের দিছেন কেক, আর আরেকটা স্যার তারা আওয়ার সময় নিয়ে আইসেন। তো এখন একটু পরে কেক কাটিং ওই যাব গিয়া, আর সব কিছু রেডি উডি করা ওর। আর সব আইসেন, একবার সবাই রে আপনারা দেখাই সব কে আইসেন।
জ্বলাই দিয়ক, কেন্দেলটো নুমাই গ'ল। এটলিষ্ট টি চাৰ্ট এটাতো পিন্ধি লওক আপুনি। Birthday, happy birthday, birthday.
So আজকের আমার এই স্পেশাল দিনটারে আরও স্পেশাল করে তোলার লাগিয়া সবচেয়ে বেশি ধন্যবাদ জানাই স্যাররে আর বাইডরে আর তান যারা স্টাফ আছেন তারারে। তো তারার লগে একটা ফটো উঠলাম, স্মৃতির খাতায় মানে রাখলাম। যাই না খেয়ে কোন সময় ট্রান্সফার হইব আর কোন জায়গায় যাইব, আর কারোর লগে দেখা হইব নি না নি। তো এর লাগে তারা যেরকম মানে সুখে দুঃখে সব সময় মানে আমরা লগে থাকুন, তো এর লাগে মানে খুব বেশি ভালো লাগে। আর আরও আসলা স্টাফ যারা, তারারও তারাও ফেসবুকে মানে বেজান তারা উইশ করছেন, তো তারাও যদি থাকতো তে আরও ভালো লাগলো না, তারা তো ট্রান্সফার হয়ে গেছে গিয়া। তো এরপরে আমি তারারে খাবার দিলাইছি, তারা এখন খাইরা। আর আমার ফেসবুকে ফ্রেন্ড যারা আছেন তারাও আমারে অনেক ভালোবাসা দিছেন, অনেকে খুব ভালো ভালো উইশ করছেন, তো সবাইরে আমি জানাই ধন্যবাদ। আর ভিডিওটাও বেশি লম্বা করলাম না, আমিও এখন খাওয়াত বই গেছি গিয়া, আর ভিডিওটা বেশ লম্বা আর করিয়ান না। যদি আপনারা যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাইলে লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দিবা, আর পেজে যদি নতুন হয়ে থাকেন তো পেজটা ফলো করে রাখি দিবা। Thank you for watching, bye bye. Next ভিডিওতে আবার দেখা হইব।